Ojon Scale Corporation এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ চলে এসেছি টাঙ্গাইল জেলার ধনবাড়ি উপজেলার জামতলি বাজারে Nawab Bricks এ। তো এই স্কেলটা আমরা তিন বছর আগে দিয়েছিলাম তাদেরকে। তারা এটা দিয়ে ভ্যান ভ্যান বোঝাই খড়ি আনে আর কি, লাকড়ি, তো এটা মাপে। তো দেখেন স্কেলটা অনেকদিন বন্ধ ছিল, তো এই যে সব তারগুলা একদম ইঁদুর বা তেলাপোকায় খায় ফেলছে, একদম নষ্ট করে ফেলছে ভিতরে। এর জন্য আমরা সব লোড সেলগুলা খুললাম, ভিতর থেকে তারগুলা নতুন লাগাই দিলাম। আর হচ্ছে মূলত আসলে এটা রিপেয়ারের জন্যই আমাদেরকে ডাকছিল, আজকে রিপেয়ার করতে আসছি। তো আইসে দেখলাম তার মনিটরটা একদম নষ্ট হয়ে গেছে। পরে দুই ইঞ্চি একটা মনিটর এখানে লাগাই দিলাম নতুন, এই যে দেখতেছেন। তো এই মনিটরটা এখন আমরা ক্যালিব্রেশন করব, দেখাবো কিভাবে এই ধরনের স্কেল ক্যালিব্রেশন করে। আসলে রোদ আছে অনেক, যার জন্য ডিসপ্লেটা এমন হচ্ছে। যাদের এই ধরনের ব্যান ব্রিজ স্কেল লাগবে অথবা রড মাপার, সিমেন্ট মাপার, যে কোনো ধরনের স্কেল লাগবে কাস্টমাইজ করে নিতে পারবেন। গরু মাপার স্কেলও পাওয়া যায় আমাদের কাছে। তো যাদের এই ধরনের স্কেল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত স্কেলের অর্ডারটি কনফার্ম করুন। কিছু টাকা বায়না করে দিলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তবে প্রথমে কিছু টাকা বায়না করতে হবে। এখন আমরা স্কেলটা, এই মনিটরটা যেহেতু নতুন লাগাইলাম, এটা আমরা নতুন করে সেট আপ করে দেবো ক্যালিব্রেশন। তো ক্যালিব্রেশনের জন্য এই স্কেলে অন হওয়ার পর ক্যাল চাইপে ধরতে হবে। এই যে দেখেন ডট ডট লেখা আসলো। ডট ডট লেখা আসার পর আমরা স্কেলে দুইশো কেজি তুলে দিছি একুরেট। তুলে দেওয়ার পরে যে টেয়ার চাপবো, তারপরে যেহেতু দুইশো কেজি দুই হাজার লিখবো। এই যে ক্যাল চাপলে চেঞ্জ হবে, দেখেন এই যে দুই হাজার। তো দুই হাজার লিখলাম, তারপরে হলো আবার টেয়ার দিব। টেয়ার দেওয়ার পর স্কেলটা তিন টন ক্যাপাসিটি, যেহেতু তিন টন ক্যাপাসিটি তো আমরা ক্যাল চাইপে এটারে তিরিশ হাজার বানাইলাম। তারপর আবার টেয়ার, আর স্কেলে গ্রেডিয়েশন রাখবো এক কেজি, তাই আমরা ক্যাল চাইপে এটারে টেন করে নিলাম। টেন করার পর টেয়ার চাপলাম, আর এক ঘর ডিজিট রাখবো, যার জন্য ডিটি ওয়ানই রাখলাম। টেয়ার চাপলাম, এই যে দেখেন একুরেট দুইশো কেজি হয়ে গেছে। তো এখন আমরা এই যে লাকড়ি সহ ভ্যান চলে আসছে, আমরা একটু চেক দিব যে ঠিকঠাক আছে কিনা। তো আমাদের কাছে সকল ধরনের স্কেলের পার্টস পাবেন। যাদের স্কেলের পার্টস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পার্টস নিতে পারেন, অথবা এই ধরনের স্কেল লাগলেও যোগাযোগ করতে পারেন। এই যে চারশো একাশি কেজি আছে। তো এরকম অনেক হেল্পফুল ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।